আব্দুল্লাহ বিন সাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাল্লি আরবাআন বাদা আন তাজুলা শামস, চার রাকাত সালাত আদায় করতেন, চার রাকাত নামাজ পড়তেন। কোন সময়? জোহরের পূর্বে, সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার পর পরে। এটা জোহরের সুন্নাত নয়, এটা জোহরের নামাজ নয়। যখন পশ্চিম আকাশে সূর্য হেলে যেত, হেলে যাওয়ার পর পরেই জোহরের নামাজের পূর্বেই তিনি চার রাকাত নামাজ পড়তেন। কেন পড়তেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াকালা ইন্নাহা সাআতুন, এটা এমন একটা সময়, তুফতাহু ফিহা আবওয়াবুস সামা, সেই সময় আকাশের রহমতের দরজাগুলো সব খুলে দেওয়া হয়। আমি আপনি কোনোদিন করেছি? বলছি এই হাদিসটা আপনি কোথা পেলেন? এই হাদিসটা তো আজকেই শুনলাম, মনে হচ্ছে ইতিপূর্বে শুনিনি। আরো কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, ওয়া আহিব্বু আন ইয়াসআদা লি ফিহা আমালুন সালিহুন, আমি নবী ভালোবাসি যে যেই সময় আল্লাহর আকাশের রহমতের দরজাগুলো খোলা আছে, আমার সৎ আমলগুলো সেই সময় আল্লাহর কাছে পৌঁছে যাক। এটা রাসূল বলছেন যে আমি ভালোবাসি। আপনি কি কোনোদিন ভালোবেসেছেন এখনো পর্যন্ত? আমরা সমাজে ওই জায়গায় এখন পর্যন্ত পড়ে আছি, ওই জায়গায় এখন পর্যন্ত পড়ে আছি। নামাজের পর যদি ইমাম সাহেব দুই মিনিট বলে, বিশ সেকেন্ডও যদি বলে, তারপরে যদি বলে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এখানেই আমরা সন্তুষ্ট। রাসূলের পদ্ধতিটা কি তা আপনি জানেনও না, রাসূলের শিষ্টাচারটা কি তা আপনি কোনোদিন এখন পর্যন্ত দেখেনও নি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি পাবেন তিরমিজি খুলুন চারশো আটাত্তর নম্বর হাদিস। আরও একটি হাদিস বলবো, এটি পাবেন বুখারীর এগারোশো চুয়ান্ন নম্বর হাদিস। যদি আপনিও দেখতে চান তো আপনিও দেখতে পাবেন আমি যেভাবে দেখতে পাচ্ছি। তাহলে একটা আমল, যেই আমলটি সমাজের মানুষের ভিতরে আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমরা যারা হজ করে এসেছি, আমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করি, আমরা যারা সত্যিকার অর্থে যাকাত দিই, সাদকা দিই, আমাদের ভিতরেও নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসল্লি যারা রয়েছেন এদের ভিতরে এই আমলটা নেই। অথচ হাদিসের ভাষাটা কত কঠিন দেখেন, রাসূল নিজে বলছেন আহিব্বু, আমি ভালোবাসি, আমার আমলটা আকাশের রহমতের দরজা এখন খোলা আছে, সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যান। কিন্তু জোহরের যখনই বারোটা থেকে শুরু করে জোহর শুরু হয়, সূর্য পশ্চিম দিকে ঢেলে যায়, তখন তো আমাদের মহা কাজে আমরা ব্যস্ত।